চোখের মধ্যে কি যেন গেছে। যাই হোক, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মাঝে গ্রাম্য পরিবেশে গ্রামের একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারাও আমার কাছ থেকে এরকম গ্রাম্য পরিবেশের ভিডিও পছন্দ করেন। আর অনেকেই আমার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সোশ্যাল মিডিয়াতে আমার আইডিতে কমেন্টস করছেন যে মনির তোমাকে গানে দেখা যাচ্ছে না কেন, তুমি কি গানে ফিরবে না, আর অনেক কিছু আর কি। তো এইগুলির নিয়ে আজকে কথা বলবো দর্শক বন্ধুরা। হ্যাঁ, এই যে আসছি, বেশি কথা বলবো না, আসছি আপনাদের মাঝে। এখন থেকে কাজ করব, জানি না কয়দিন করতে পারবো, তবে কাজ চালায়া যাবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার ভিডিওর সর্বপ্রথম কথা কিন্তু থাকে, আপনারা যে যেখান থেকেই দেখছেন, যে জেলায় থেকে দেখছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো যাই হোক, দেশ এবং দেশের বাহির থেকে আমার ভালোবাসার মানুষগুলো আমার ভিডিওগুলি দেখেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রেখে আজকের ব্লগটি শুরু করলাম। দর্শক বন্ধুরা, প্রতিদিন প্রতিটি নতুন সকালে নিজেকে খুঁজে বেড়াই, কিন্তু নিজেকে পাই না নিজের মতো করে। আপনারাও প্রতিনিয়ত প্রতি সকালবেলা নিজেকে খোঁজেন নাকি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যাই হোক, প্রথমত আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা কমেন্টে বলে যাবেন, আমি কিন্তু কমেন্ট দেখে দেখে ব্লগ ভিডিও যখন নিয়ে আসবো একটা একটা করে নোট করে রাখবো, সেই গানগুলি গাওয়ার চেষ্টা করব। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন, তার উপরে আমার প্রথমত একটা ভাই আমাকে মোবাইল করে ডিরেক্ট বলছে যে মনির ভাই একটা মাকে নিয়ে তুমি গান বলবা। তো মায়ের গান বলতে বলছে, যার কারণে আজকে এই ব্লগে আমি একটু মায়ের গান শুনিয়ে দেব। আর আপনাদের কাছে কোন কোন গান ভালো লাগে সেগুলি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মা তুমি আমার আগে যেও না গো চলে, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো চলে।
কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই নদীর পাড়ে এসে গান বলতেছেন,
নদীর পাড়ে এসে দাঁড়ায় দাঁড়ায় গান বলতেছি।
অনুভূতিটাই অন্যরকম, তাই না ভাই?
আসলে তারপরে তুমি চলে আসলে, তোমাকে দেখে আরো অনুভূতিটা গান বলার কেমন যেন বাইরে গেল।
তাহলে ভাই আরেকটা গান শোনান, শুনি একটু।
কি গান শুনবে বলো আজকে? তোমার পছন্দের গান বলবো।
আপনার পছন্দই করেন ভাই, আপনার পছন্দের গানগুলো ভাই।
না, আজকে আমি তোমার পছন্দের গান বলবো।
আমার পছন্দ হচ্ছে আপনার হলো এই নতুন একটা গান বের হয়েছে না আপনার, ওই যে গানটার নাম কি জানো?
কি গান বলো তাড়াতাড়ি, কি গান?
ওই ভাই কেমন আছে রাধাবন, ওই গানটা ভাই বলেন।
ও, এই গানটা তোমার কাছে নতুন মনে হলে?
মানে নতুন খুব ভালো লাগে ভাই গানটা, আপনার কণ্ঠে শুনতেছি আমি গানটা।
আচ্ছা আচ্ছা। কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল।
কেমন আছে কেমন আছে রাধা,
আমি রাধারি কারণে ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে আমার হৃদয়ের কোণে, আসলা নারাই বাঁশির সুরে যমুনাতে নিতে জল, কেমন আছে রাধা বল।
আহা কেমন আছে রাধা বল।
যাই হোক ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেক দিন হলো, প্রায় 15 দিন গান গাই না, এখন গাই, প্রথম গাইতে কষ্ট হয়ে যাচ্ছিল।
ভাই ভাই আমার জন্য যে আপনি এই গানটা করেছেন ভাই, এতে আমি অনেক অনেক খুশি হয়েছি ভাই।
তোমার উপরেও আমি খুশি, কেননা তুমি আমাকে এমন একটা গান বলতে বললে যেটা ডি ডি স্যার অনেক উঁচুর গান আর কি। এটা ধরতে গিয়ে আমি নিজেও একটু চর্চা করে নিলাম যাতে অন্য জায়গায় গান গাইতে গিয়ে অসুবিধা না হয়।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই
তো তুমি এখন কোন ক্লাসে পড়তেছো?
ভাই। এবার হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন। ইন্টার ফার্স্ট ইয়ারে আমিও ছিলাম, আমিও চলে গেছি, তার মানে আমার 1 বছর নিচে। তো দর্শক বন্ধুরা দোয়া করবেন সবাই, সামনে ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে।
জুনিয়র আপনার।
তো আজকের মতো এখানেই হঠাৎ করে দেখা হয়ে গেল ছোট ভাইয়ের সাথে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি গান পছন্দ হয়, আপনাদের পছন্দের গানগুলো কমেন্টের মাধ্যমে দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।